raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হলো বৃহস্পতিবার। অনুষ্ঠিত হয় গ্র্যাজুয়েশন সেরেমনিও। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের সাথে সাথে সর্বমোট নব্বই জন বালক বালিকাকে বিদ্যালয়ের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয় একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের আগামী দিনের চলার পথ আরো প্রশস্ত হোক, এই শুভকামনা দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা সকলেই খুব খুশি এই অনুষ্ঠানের জন্য। সকলকে graduation certificate, graduation cap, trophy, medal, খাতা দেওয়া হয়। বিদ্যালয়ের অদ্রিজা, সৌমিলি, উর্মি, সাগ্নি, কৃষ্ণেন্দু, মেহেক এবং সকল ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও তাদের বিদায় বেলায় চোখের জলে গ্র্যাজুয়েশন তুলে দিয়েছেন। তাদের আগামী ভবিষ্যৎ জীবনের শুভকামনাও জানানো হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা সকল চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকে গ্র্যাজুয়েশন সেরেমনি এবং ফেয়ারওয়েল অনুষ্ঠান করলাম। প্রত্যেক টিচারের হৃদয় আজকে ভারাক্রান্ত, সবাই কাঁদছে টিচাররা স্টুডেন্টসদের জন্য। আমরা ওদেরকে মিস করব ডেফিনেটলি। ওরা খুব ভালো কাজ করেছে, আগামী দিনে আরও ভালো কাজ করুক এটা আশা রাখছি। আর ভালোভাবে ওরা মানুষ হোক। আমাদের সব টিচাররা ওদেরকে মিস করছে। হচ্ছে প্রত্যেক ফেয়ারওয়েলে এলে একটা জানাতে হয়, বিদায় জানাতে হয়, এটা গতানুগতিক অধিক পদ্ধতি। নতুনরা আসবে, পুরাতনদেরকে স্থান ছেড়ে দিতে হবে। কিন্তু ক্লাস ফোর raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, গার্জিয়ান, টিচার্স প্রত্যেকে মিলে যেভাবে করে সারাটা বছর বিদ্যালয়কে উপহার দিয়েছে, আমরা মিস করছি ওদেরকে।